শোনো বোন, স্বামীর বাড়িতে থেকে বাবার বাড়ির বড়াই করো না। স্বামী তোমার একমাত্র আপন, বাবার বাড়ির মানুষ কিন্তু নয়। স্বামীর কথা মতো চলতে হবে, স্বামীর শাসনে থাকতে হবে। স্বামীকে যদি ভালো না লাগে, যদি তুমি পরকীয়ায় লিপ্ত হও, স্বামীকে ভালো লাগে না তাই, তবে সেই স্বামী তোমাকে বাদ দিলে তোমার আর কিছুই করার থাকবে না। স্ত্রী যদি পরকীয়া করে, স্বামীরা তাকে রাখে না, বাদ দেয়, মনে রাখবে। স্বামী কেন তোমার কথায় উঠবে আর বসবে, স্বামী স্বামীর মতোই চলবে। স্বামী তোমার ঘরের খুঁটি, তাই স্বামীকে গোলাম না বানিয়ে স্বামীকে রাজার মতো রাখো। যদি কোনো ছোট্ট কারণে জেনে অথবা অজানায় স্বামীকে ডিভোর্স দিয়ে চলে যাও কিংবা স্বামীকে ছেড়ে বাবার বাড়ি চলে যাও, তবে মনে রেখো, একজন মেয়ে কিন্তু বলেছিল, যদি তার স্বামী আবার এসে তাকে ফিরিয়ে নিত তবে সে স্বামীর ঘরে চলে যেত। দুনিয়ার সকল কিছুর বিনিময়ে যদি স্বামী তাকে ফিরিয়ে নিত, তবে সে তার বাবার বাড়ির সকলের সাথে সম্পর্ক ছিন্ন করত। শোনো বোন, মনে রেখো, স্বামী যদি পছন্দ নাও হয় তবে কারো সাথে পরকীয়ায় লিপ্ত হয়েও না। জানো তো, পুকুরের পানি পুকুরের পানি কিন্তু সবাই খায় না, তবে ব্যবহার করে। একজন বিবাহিত মেয়েও কিন্তু একজন পুরুষের কাছে তাই। বিবাহিত মেয়েকে পুরুষ বিয়ে করে না, কিন্তু ব্যবহার করে। তোমাকে প্রলোভন দেখিয়ে, তোমার অর্থ থাকলে, তোমার গহনা থাকলে, তোমার জমি জায়গা সম্পদ থাকলে, তোমাকে প্রলোভন দেখিয়ে কোনো পুরুষ তোমার সাথে প্রেম করতে চাইতে পারে, পরকীয়া সম্পর্কে তোমাকে জড়িয়ে ভালোবাসা দিতে পারে, কিন্তু তোমাকে বিয়ে করবে না। তোমার কাছ থেকে সব কিছু যখন নেওয়া হয়ে যাবে, তার স্বার্থ ফুরিয়ে যাবে, তখন তোমাকে টিস্যুর মতো, ব্যবহার করা টিস্যুর মতো ফেলে দিবে। ওই যে বললাম, পুকুরের পানি সবাই ব্যবহার করে কিন্তু খায় না। বিবাহিত নারীকে যদি কেউ ভালোবাসে, ভালোবাসা দেখায়, ওটা শুধুমাত্র অভিনয়, কখনোই তোমাকে বিয়ে করবে না। যদি তোমাকে কেউ বিয়ে করেও, তবে সমস্যা যদি তোমার জীবনে আবার আসে, তবে তুমি পূর্বের জায়গাতে আর ফিরে আসতে পারবে না, মনে রেখো। তুমি কি জানো আল্লাহ কি বলেছেন? জানো কি আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলেছেন, হে নারী, তুমি যদি আমাকে খুশি করতে চাও তবে তোমার স্বামীকে ভালোবাসো, তুমি তোমার স্বামীর কথা মতো চলো। তোমার স্বামী যদি খুশি থাকে তবে আমার জান্নাতের দরজা তোমার জন্য খোলা। বিবাহিত নারী যদি তার স্বামীকে সন্তুষ্ট রাখে, তবে আল্লাহ তার প্রতি এমনিতেই সন্তুষ্ট হয়ে যায়।
শোনো বোন, যদি স্বামী দুটো বিয়েও করে ফেলে তবু স্বামীকে রেখে চলে যেও না, স্বামীর ঘরেই থেকো। কারণ কি জানো? স্বামীর ঘর ছাড়লে সে নারীর কোনো মূল্য নাই। একজন বিবাহিত নারী জীবনে তখনই সুখী হয় যখন সে তার নিজের স্বামীকে শান্তিতে রাখে। স্বামীর খেয়ে স্বামীর পরে যদি তুমি স্বামীর সাথে বেইমানি করো, স্বামীর হক নষ্ট করো, পর পুরুষ নিয়ে ঘোরো, তাদের সাথে সময় দাও, তবে তোমাকে এই সমাজের অনেকেই কিন্তু খারাপ নারী হিসেবে গণ্য করবে, তোমাকে কেউ ভালো বলবে না, তোমাকে বেঈমান তো বলবেই, আরও বলবে তুমি জঘন্য বিয়াদব নারী। যখন তুমি তোমার স্বামীর সাথে খারাপ ব্যবহার করবে, তার হক নষ্ট করবে, অসম্মান করে কথা বলবে, তাকে কষ্ট দিবে, সেই নারীর যত আমল আছে মৃত্যুর পর সবই আটকে যাবে, শুধুমাত্র স্বামীর হক নষ্ট করার কারণে। তাই স্বামী যতই খারাপ ব্যবহার করুক, তোমার সাথে যতই খারাপ আচরণ করুক, বোন তুমি খারাপ আচরণ স্বামীর সাথে করো না। দিন শেষে স্বামী তোমাকে ভালোবাসবে, অন্য কেউ না। শোনো বোন, পর পুরুষের সাথে মিষ্টি ভাষায় কথা না বলে স্বামীর সাথে মিষ্টি ভাষায় কথা বলবে, তবেই তোমার জীবনটা সুন্দর হবে। স্বামীকে বাদ দিয়ে যদি অন্য কারো কথা চিন্তা করো তবে তোমার দেহটা যাবে, কিন্তু তোমার স্বামীর মতো ভালো মানুষ আর পাবে না।